নৌকা ভাসমান, তোমার আমার সবার বাঁচার ভাষা, বলো জয় মোহনবাগান। চলে দল বেঁধে চল ময়দান, মোহনবাগান করে সবাই।
Good evening. আমি সারা পৃথিবীতে যখন বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াতাম, ফ্যান কালচার নিয়ে প্রচুর পড়িয়েছি। চিরকালই ভাবতাম ইন্ডিয়াতে কেন আলট্রাস কালচার নেই, because ফুটবলের সাথে বেশ ওতপ্রোতভাবে জড়িত। যখন বহু বছর ইংল্যান্ডে পড়িয়েছি, বহু বছর বিভিন্ন জায়গায়, এটা আমেরিকা হতে পারে, ইংল্যান্ড হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে। একটা জিনিস আপনাদেরকে বলবো, জানেন, মানুষের জীবনে না সব কিছু পরিবর্তন হয়, change is the only constant. আজকে ধরুন যে কোনো জিনিস, আমার ড্রেসের যে সেন্স সেটা পাল্টে যেতে পারে, আমার খাবারের যে টেস্ট সেটা পাল্টে যেতে পারে, বন্ধুত্ব ভেঙে যায়, পরিবারের পরিজনকে আমরা হারিয়ে ফেলি, ইউনো বান্ধবী বিচ্ছেদ হয়ে যায়, সব কিছু চেঞ্জ হয়ে যায়। একটা জিনিস চেঞ্জ হয় না, just one thing is constant in human life, সেটা কি জানেন? ফ্যান্ডম। আপনি চার বছরের মোহনবাগান ফ্যান, চল্লিশে মোহনবাগান ফ্যান, আশিতে মোহনবাগান ফ্যান, মরবেন মোহনবাগান fan. That is the only constant. বাকি সব কিছু পাল্টে যেতে পারে। এই একটা ভেবে দেখবেন, ভেবে দেখবেন কোভিডের সময় আমরা বহু জিনিস পাল্টে ফেলেছি, আমরা হেলথ কনসিয়াস হয়ে গেছি, আমরা এটা খাই না, ওটা খাই না, এটা পাল্টে গেছে, ওটা পাল্টে গেছে। আপনার কিন্তু এই মোহনবাগানের প্রতি লয়্যালটিটা এক পার্সেন্ট পাল্টায়নি, বরং বেড়েছে। এটা হচ্ছে একটা কনসেপ্ট। আমার আলট্রাস কালচার নিয়ে দুটো বক্তব্য। এক, এটা কিন্তু is not an Indian tradition, যেটা বললো দু হাজার পনেরো থেকে আপনারা করছেন। আমি যখন পড়তাম আমার মনে হতো ইন্ডিয়ান ফুটবল এটা ল্যাক করে। আমি যখন পড়াতাম তখন আমার মনে হতো কেন আমাদের এখানে এই কালচারটা নেই। আপনাদের দেখে এখন মনে হয় যেভাবে এই আজকের অনুষ্ঠানটা আমি অন্তত দেখছি, this is now India, যেভাবে আমরা আইএসএলটা কেন করি, কিভাবে করি, আইএসএল তো বেসিক্যালি এমএলএস এর থেকে করা, রেলিগেশন প্রমোশন সবকিছুই এমএলএস এর মডেল। এটা কিন্তু now y'all are part of that same global footballing league. আমাদের ফ্যান্ডম ইন ক্রিকেট যেটা এতদিন একটা গ্লোবাল ফ্যান্ডমকে কম্পিট করতে পারতো, এখন ফুটবলও করতে পারে because of you all. আপনাদের জন্য এই ফ্যান্ডমটা কিন্তু এখন একটা গ্লোবাল পর্যায়ে যেতে পারে। তিনটে গল্প।
এখন গ্লোবাল আইকনরা যারা আমাদের হয়ে খেলছে তাদের ছোট্ট তিনটে গল্প। লাস্ট উইক আমি জেমি ম্যাকলারেনের সাথে দেখা হয়েছিল আমার একটা অন্য অনুষ্ঠানে, আমি ইন্টারভিউ করছিলাম, আপনারা দেখেও থাকবেন। আমি জেমিকে জিজ্ঞেস করলাম যে তুমি তো এই লিগে একশো তিনটে গোল করেছো, একশো তিরিশটা খেলা, এটসেট্রা এটসেট্রা, ওয়ার্ল্ড কাপে মেসির সাথে খেলেছো, where is Mohun Bagan? And he said, চলো। And the moment I asked that question, আমি প্রশ্নটা করার পরে একটা ক্ষণিকের জন্য ওর চোখটা একটু মানে জ্যোতির মতো। And he said, ঠিক যেভাবে যখন আর্জেন্টিনার সাথে ওয়ার্ল্ড কাপ খেলছিলাম, যে অ্যাটমসফিয়ারটা আমি ফিল করতে পেরেছিলাম, ডার্বিতে গোল করে যখন ফ্যানদের দিকে গেলাম, I could feel the same atmosphere. That told me, that told me where Mohun Bagan is. Jamie Maclaren, one of the greatest footballers coming out of Australia, multiple World Cups, et cetera, et cetera, telling me this. Number two, Dimi পেট্রাটসের ছবি আপনারা দেখাচ্ছিলেন। আমি ডিমি পেট্রাটসকে বললাম, তুমি তো সারা জীবনে এতগুলো ফুটবল ক্লাবের হয়ে খেলেছো, এতগুলো ফুটবল ক্লাবের হয়ে প্রতিষ্ঠিত ফুটবলে, where is Mohun Bagan? কোথায় রাখবে মোহনবাগানকে? Without even batting an eyelid, আমি প্রশ্নটা শেষ করিনি, he said the number one club that I've ever played for is Mohun Bagan. Number three, সেদিন আমার থার্ড গেস্ট ছিল শুভাশিস বোস। শুভাশিসকে আমি জিজ্ঞেস করলাম, এত গোল করছো এখন, ডার্বি জেতার পরের মুহূর্তটা আমায় বলো তো। He said, ভরিয়াদা আমি ডার্বি হারতে পারবো না। I said, I said মানে? He said বাড়ি যেতে পারবো না তাহলে। I said পরিষ্কার করে বলো। He said বাড়ি গেলে আমার বাবা মা আমায় বসিয়ে বলবে ডার্বিটা হেরে গেলি তাহলে তো আমরা খেতে পাবো না, আমরা খাওয়া দাওয়া করবো না, আমাদের বাড়িতে অরন্ধন হবে, তাই আর যাই হোক ডার্বি আমি হারবো না। শুভাশিস বোস মোহনবাগান। আলটিমেটলি আপনারা বাইরে শুনিনি আজকে এখানে কি করছে আমি জানি না, আজ কল্যাণের জন্মদিন। সো আপনারা, that shows the commitment to Mohun Bagan by the way. So the fact of the matter is, each one present here, each one, এই সামনে যারা বসে আছেন আপনারা, যারা অর্গানাইজ করেছে, এত সুন্দর গান করছিল, চান্টগুলো আমি মাঝে মাঝে শুনি, আপনাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো দেখি, এই সব কিছুর মধ্যে কিন্তু টাকা পয়সা নেই, এই সব কিছুর মধ্যে কিন্তু অন্য কিছু নেই, একটা শব্দ দিয়ে আপনাদের সবাইকে বেঁধে রাখা যায়, and that is emotion, passion, commitment, dedication, contribution. Each one of us are bound by two words, Mohun Bagan, and that will never leave us. আমরা যতদিন বাঁচবো, the same chant, Joy Mohun Bagan.
প্লেয়ারকে ব্যাচ পরিয়ে দেওয়ার জন্য আত্রেয়ীকে ডেকে নেব পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য বরিয়াদার হাতে। বরিয়াদার হাতে আমাদের তরফ থেকে। এরপর আমি অত্রিকে ডেকে নেবো। জোরে হাততালি, জোরে হাততালি। উদ্দেশ্যহীন লাগে, তেতো হয়ে যায় স্বাদ, দিনের পর দিন চলে যায় দিয়ে নানা অজুহাত। বাবুঘাটে সন্ধ্যা নামে, গঙ্গায় বয়ে যায় জল, সবুজ ঘাসে ভেসে বেড়ায়, চল রে দল বেঁধে ময়দানে চল। তোমায় ছেড়ে দূরে থাকা সহজ নয়, যত বেশি দূরে যাব ভাবি তত মনে হয় সেই পরিচিত জোনে একসাথে গাওয়া পরিচিত গানে তুমি আছো চিরস্থায়ী অস্তিত্বে, কোনো স্বার্থে নয়। তোমায় ছেড়ে দূরে যাওয়া সহজ নয়, যত দূরে যাই তত মনে হয় ছেড়ে যাওয়া সহজ নয়। সবাই একসাথে।
মোদের মন্দিরে গাওয়া গান, মোদের মসজিদের আজান, মোদের গুরুদ্বারা গির্জা, তুমি প্রিয় মোহনবাগান। মোদের শিবদাস অভিলাষ, মোদের হাবুল বিজয় দা, মোদের একশো তিরিশে যত্নে লালিত সংগ্রামী ইতিহাস, মোদের সবুজ ঘাসের লন, মোদের নারীর বন্ধন, মোদের মান্না চুনি যিশুদার ছোঁয়া গড়েছে সম্মোহন, মোদের সংস্কৃতির ভাষা, মোদের গর্ব, মোদের আশা, মোদের স্কুল কলেজ আর অফিসে পালানো সীমাহীন ভালোবাসা, মোদের রোদে পুড়ে যাওয়া মুখ, মোদের বৃষ্টি ভেজার সুখ, মোদের প্রতিপক্ষের চোখে চোখ রাখা চিতিয়ে এই বুক, মোদের কংক্রিট গ্যালারি, মোদের কাঁধে কাঁধে রাখা সারি, মোদের ভালোবাসার ওই বেস ক্যাম্প স্লোগানে গড়াতে পারি, মোদের সবুজ মেরুন প্রাণ, মোদের এক সুরে স্লোগান, মোদের দল বেঁধে চলা পায়ের শব্দে কাঁপে এই ময়দান, মোদের আকাশ কাঁপানো ধ্বনি, মোদের স্বপ্ন সম্মোহনী, মোদের ডাক শুনে দেখো সাড়া দেয় আজ কত তরুণ তরুণী, মোদের মায়ের সমান, মোদের বুকে মোহনবাগান, ও জাতীয় ক্লাবের আলট্রাস মোরা গাইছি জয়গান, ও জাতীয় ক্লাবের আলট্রাস মোরা গাইছি জয়গান, ও জাতীয় ক্লাবের আলট্রাস মোরা গাইছি জয়গান। ও স্বপ্নের মোহন তরি, চলো হাল তুলে ধরি, আজ ফিরে এসেছি ঘরে। স্বপ্নের মোহন তরি, চলো হাল তুলে ধরি, আজ ফিরে এসেছি স্বপ্নের মোহন তরি, হাল তুলে ধরি, মোহনবাগান।
এসে গেছে মোহনবাগান। সবাই।